ছাগলের বাচ্চাটা পাহাড়ের চূড়ায় উঠে গিয়েছে। ঝরঝর করে মুসা আলাইহিস সালামের দিকে তাকিয়ে তাকিয়ে বাচ্চা ছাগলটা ঝরঝর করে কাঁদছে। আর মুসা আলাইহিস সালামের মনে রাগ এসে গেল, আমি যদি ওই বাচ্চা ছাগলটা যদি আমার বশবর্তী পেয়ে যাই, আমি যদি ওকে ধরে নিতে পারি, আমি এমন করে ওর আছাড় মারবো, এই পাথরের উপরে, পাহাড়ের উপরে ওকে চটকে মেরে ফেলে দেব, ওকে ক্ষতবিক্ষত করব। এই রাগের বশবর্তী উনি দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছেন। ছাগলের বাচ্চাটা পাহাড়ের উপরে, চূড়ার উপরে, ছাগলের বাচ্চার চোখ দিয়ে পানি আসছে। হঠাৎ আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ওই শয়তানের কথাটা মনে করিয়ে দিল। হে মুসা, শয়তান তোর সঙ্গে চ্যালেঞ্জ করেছে, আমি আল্লাহ ওয়াদা দিয়েছিলাম তোকে হেফাজত করব, আমি তোর মনে নরম এনে দেই, অন্তরে আমি করুণা এনে দেই, দয়া এনে দেই। না, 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 বকরি ছাগলটাকে তুই মারিস না, ওকে আদর কর, ওকে সৎ ব্যবহার কর। ওই সময় মুসা আলাইহিস সালাম চোখের পানিটা পুছতে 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 আল্লাহর সেই কথাটা মনে পড়ে গেল। পুছতে পুছতে ছাগলের বাচ্চাটাকে কোলে করে নিয়ে, পাজা করে নিয়ে, এমন করে আদর করতে করতে তিনি পাহাড়ের চূড়ায় থেকে নেমে গেলেন। আল্লাহু আকবার বলে সিজদা করলেন। আল্লাহ, আজকের যে রাগ আমার এসেছিল, যদি আপনি আমাকে হেফাজত না করতেন, শয়তান আমাকে গ্রাস করে নিত। আজ আপনি আমার প্রতি অসন্তুষ্ট হতেন, আর নবুয়তের দপ্তর থেকে আমার নামটা কাটা যেত। আল্লাহ, আপনি যদি আমাকে হেফাজত না করতেন, আমি হালাক হয়ে যেতাম। ফাল্লাহু খায়রুন হাফিজাও ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ বলেন, আমার কাছে হেফাজত।